শিশুর অরুচি সমস্যা সমাধানের জন্য কি কি করতে হবে বা কোন কোন পুষ্টি উপাদানের দিকে লক্ষ্য রাখতে হবে, আজকে সে বিষয়টি নিয়ে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি পুষ্টিবিদ নাহিদ আহমেদ। শিশুদের অরুচি খুবই কমন একটা বিষয়। বর্তমানে দেখা যায় যে বয়স একটু বাড়তে থাকছে তখনই শিশুদের অরুচিজনিত সমস্যা দেখা দিচ্ছে। প্রথম অরুচিজনিত সমস্যাটা দেখা দেয় বাচ্চার যখন দশ মাস, এগারো মাস বা বারো মাস বয়স তখন। তার পরবর্তী সময় কিন্তু আবার ফ্রিকুয়েন্টলি খাবার গ্রহণ চলতে থাকে। দুই বছর পার হওয়ার সাথে সাথে তাদের আবার একটু অরুচিজনিত সমস্যা দেখা দিয়ে থাকে। এর অন্যতম কারণ হচ্ছে যে বয়স বাড়ছে, বাবা মা যে বিষয়টা করে থাকেন যে সারাদিন ঠুসে ঠুসে বাচ্চাকে খাওয়াতে চান, একই খাবার বারবার বাচ্চাকে দেন। পাশাপাশি দেখা যায় তারা সঠিকভাবে তাদের খাদ্য তালিকা সাজান না বাচ্চার জন্য। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় শুধু কার্বোহাইড্রেট জাতীয় খাবার থাকছে। বাংলাদেশের প্রেক্ষাপটে শুধু কার্বোহাইড্রেট জাতীয় খাবার দিয়ে বাচ্চার থালা সাজানো খুবই কমন একটা সিনারিও। এতে করে দেখা যাচ্ছে বাচ্চা জিঙ্ক থেকে বঞ্চিত হচ্ছে, এতে করে দেখা যাচ্ছে আয়রন থেকে বঞ্চিত হচ্ছে, এতে করে দেখা যাচ্ছে যে বাচ্চা অন্যান্য যে ভিটামিন বি কমপ্লেক্স এগুলো থেকে বঞ্চিত হচ্ছে। এতে করে কিন্তু দেখা দিচ্ছে অরুচিজনিত সমস্যা। কারণ জিঙ্ক, ভিটামিন বি কমপ্লেক্স এই জাতীয় খাবার যখন পর্যাপ্ত গ্রহণ না করবে অরুচিজনিত সমস্যা দেখা দিতে পারে। তাই অবশ্যই বাচ্চার খাদ্য তালিকায় জিঙ্ক সমৃদ্ধ খাবার, ভিটামিন বি কমপ্লেক্স জাতীয় খাবার অন্তর্ভুক্ত করতে হবে। তার পাশাপাশি খাবারে বৈচিত্র্যতা আনতে হবে। বাচ্চার যদি আপনি পাঁচ থেকে ছয় বেলা খাবার দিয়ে থাকেন তাহলে খেয়াল রাখতে হবে ছয় বেলা ছয় রকমের খাবার দিবেন, একই খাবার বারবার খাওয়ানো যাবে না। বাচ্চার পছন্দকে প্রাধান্য দিতে হবে। বাচ্চা যেই খাবারটি খেতে পছন্দ করে সেই খাবারটি তাকে বিভিন্নভাবে বা বিভিন্ন উপায়ে তৈরি করে দেওয়ার চেষ্টা করতে হবে। যেমন ডিমের কথা ধরেন, একটা ডিম কোনোদিন সেদ্ধ দিলেন, একদিন স্ক্রাম্বল করে দিলেন, আরেকদিন দেখা যাচ্ছে ডিম পোস্ট করে দিলেন, আরেকদিন ডিম ভাজি করে দিলেন। বাচ্চা যেইভাবে খেতে পছন্দ করে সেটা তাকে প্রত্যেক দিনই একইভাবে দেওয়া, এই কাজটাও কিন্তু করা যাবে না। পরবর্তী যে বিষয়টা মাথায় রাখতে হবে, অবশ্যই বিভিন্ন ধরনের ভ্যারিয়েশন করে খাবার সুন্দর করে সাজিয়ে তার সামনে সার্ভ করতে হবে। কারণ আমরা সবসময় কম বেশি অনেকেই জানি, আগে তো দর্শনধারী, দেখতে যে জিনিসটা লুকেটিভ হচ্ছে, আকর্ষণীয় হচ্ছে, সেই জিনিসটা কিন্তু বাচ্চারা সহজেই গ্রহণ করতে চায়। সেই ক্ষেত্রে আমাদের খাবারটা অবশ্যই সুন্দর করে পরিবেশন করে তার সামনে প্রেজেন্ট করার গুরুত্ব কিন্তু অনেক বেশি। তার পরবর্তীতে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, অবশ্যই বাচ্চা সাথে বসে বাবা মার খাওয়ার চেষ্টা করতে হবে কমপক্ষে একবেলা। বাচ্চাকে সাথে নিয়ে একবেলা যদি আপনি খাওয়ার চেষ্টা করেন পরিবারের সবাই মিলে, তাহলে দেখা যাবে সবাই খাচ্ছে। এই বিষয়টি দেখে সেও কিন্তু খাওয়া শুরু করবে বা খেতে পছন্দ করবে, আর এই বিষয়টা সে এনজয়ও করবে। এতে করেও কিন্তু বাচ্চার রুচি বেড়ে যেতে পারে বা খাওয়ারের খাবার খাওয়ার যে ইচ্ছা বা টেন্ডেন্সি, এই বিষয়টাও কিন্তু বাড়া শুরু করবে। তো এই টিপসগুলো মেনে চললে আশা করি অরুচিজনিত সমস্যা অনেকাংশে কাটিয়ে ওঠা যায়। পাশাপাশি আরেকটা বিষয় বলবো, যদি সমস্যা আরও জটিল হয় অবশ্যই একজন বিশেষজ্ঞের কিন্তু শরণাপন্ন হতে হবে।